তাবেদার হাসিনা সরকারের আমলে বাংলাদেশের জনগণকে, 1000 নিরীহ জনগণকে হত্যা করেছে সেই ভারতীয় বাহিনী বিএসএফ। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বিশেষ করে এই রমজান মাসেও সেই তাবেদার হাসিনা সরকারের সময় ভারতীয় বিজিবি বাংলাদেশের নিরীহ জনগণকে তারা বর্ডারে হত্যা করছে, কিন্তু এই ভারতের পররাষ্ট্র তথ্যমন্ত্রী বলেছেন যে গরুচোরকে হত্যা করেছে। তাইলে কি আমরা ধরে নিলাম এই সরকার গরুচোরের সরকার? তাইলে কি আমরা বুঝে নিলাম এই সরকার গরুচোরের সরকার? কেন এই সরকার তাবেদারি করছে এটা আমরা জানি। তারা ভারতের মদত নিয়েই এদেশের জনগণকে বোকা বানিয়ে 2014 সালে ভোটারবিহীন একটি নির্বাচনের তারা নির্বাচিত ঘোষণা করে নির্বাচিত হয়েছেন। 2018 সালে ভারতের মদত পুষ্টে তারা নিশিরাতের সরকার গঠন করেছিলেন। আর এবার তো দেখেছেন 2024 সালের যেই 7ই জানুয়ারির নির্বাচন কি হয়েছে। সুতরাং তারা আবার একথাও বলে, স্বামী স্ত্রীর সম্পর্ক তো, তাহলে কিছু তো মেনে নিতে হয়, স্বামী কিলাইলে তো স্ত্রীর গায়ে লাগে না। সুতরাং আমরা এরকম স্বামী স্ত্রীর সম্পর্ক চাই না। আমরা চাই ভারত আমাদের প্রতিবেশী, ভারত আমাদেরকে ভালোবাসে, আমরাও ভারতকে ভালোবাসবো। সম্মানিত উপস্থিতি, ভারতের পণ্য বয়কট করার পরে আমরা দেখলাম সরকার সহ হাসিনারও গায়ে জ্বলেছে। কি কারণে জ্বলেছে তো আপনারা সবাই বুঝেন। আমরা ভারতীয় পণ্য বয়কট করব এবং এই পণ্য বয়কটে যারা যখন যে আন্দোলন থাকবে, বাংলাদেশ কল্যাণ পার্টির পক্ষ থেকে আমরাও সে আন্দোলনে একাত্মতা ঘোষণা করে তাদের সাথে থাকব, এ আশা ব্যক্ত রেখে আমি আমার কথা।